কথা বলছি এই মুহূর্তে নানান টেনশনে জর্জরিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর ব্রেকিং নিউজ হচ্ছে ওনার খুব কাছের লোক ব্যারিস্টার ফুয়া তিনি এক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময় এক দেড়কে হাসপাতালের মধ্যে ঢোকাই আর র্যাম্পার্ট প্যাডান প্যাডাইছে

পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হবে। সে কারণে আমূলিককে এখন কিভাবে নির্বাচনে আনা যায় এবং আমূলিকশো একটি নির্বাচন কিভাবে দেওয়া যায়? হয়তো এই সকল বিষয়ে ইন্ডিয়ার সাথে আগামিতে আমেরিকার আলোচনা হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদেরJesse রাত পার করি। আবারো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আমরা বললাম কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা লম্বা হয়ে যাবে আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি তার আগে আপনাকে একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা ফারকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেনি তাদের মধ্যে একটি কথা বলবো দেখতে তখন দেখতে দেখতে ভালো মাধ্যমে দেশে যে রাজনৈতিক কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানান ভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ নানান ভাবে নানান যখন বিপর্যস্ত নানান যখন নানান পরিস্থিতি তার দ্বারা বাইক আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে একার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি তাই সবাইকে আমি অনুরোধ করব দর্জ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবে না দর্শক চলুন আমরা এখানে শিক্ষার্থীদের উপর হাসপাতালের কর্মচারীরা হামলা চালিয়েছে মব সৃষ্টি করে জনপ্রিয়তা অর্জন করা সমন্বয় করা যখন মবের শিকার হয় কি ভালো যে লাগে রে ভাই মব সৃষ্টিকারীরা অবশ্যই মবের শিকার হবে কিন্তু কে শোনে কার কথা যাই হোক যে কথা বলছিলাম বরিশাল মানে সেই বরিশালের স্বাস্থ্য নিয়ে যখন আন্দোলন করছিল মহিউদ্দিন রানি পাঁচই আগস্টের পরে তাকে দীর্ঘদিন দেখা যায়নি ভাগের টাকা শেষ হয়ে গিয়েছে হয়তো আবার একটু ভাগের টাকার দরকার সেই ভাগের টাকার মানে বা আরো কিছু টাকা পয়সার দরকার মেলে খাইব কি করে কোনো চাকরি বাকরি তো নাই কোনো কাম কাজ তো করে না বিক্রি বন্ধ করে দিয়েছে অর্থাৎ পাঁচই আগস্টের পরে আগে যে বিক্রি করে খাইতো সে করে না চাকরি বাকরিও আমার জানার মতো হয় নাই বা করে না তাহলে সংসার কি তাকু চলে এই মহিউদ্দিন রনি কিছু সমন্বয়কদেরকে নিয়ে আন্দোলন করেছিল স্বাস্থ্য উপদেষ্টার বিরুদ্ধে মানে স্বাস্থ্য উপদেষ্টার আমার পছন্দ না এবং ওনার উপদেষ্টা হিসাবে কোনো যোগ্যতা নেই সেটাও আমি বারবার বলেছি বিভিন্ন ভিডিওতে বলেছি কিন্তু আজকে আলোচনার বিষয় হল সমন্বয় এখনই সমন্বয়করা আপনার জানেন যে আপনার এর দল মানে সরকারেরই লোক উপদেষ্টারই প্যানেলের লোক যখনই তার বিরুদ্ধে মানে পদক্ষেপ নিয়েছে বা তার পদত্যাগ দাবি করেছে বা সেই ক্ষেত্রে স্বাস্থ্য খাতে আরও উন্নয়নের জন্য ডাক দিয়েছে ব্লকেট কর্মসূচি তখন প্রথম দাবায় সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের সাথে তাদের ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি হয়েছে তারপরেও বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান সময়ে আর ওই পুলিশ এরা তো বর্তমান সময়ে অন্ততপক্ষে ওই কবি নীরব ওই সমন্বয়কদের ক্ষেত্রে বা জুলাই যোদ্ধাদের ক্ষেত্রে খুবই নীরব ভূমিকায় পালন করে থাকেন এবং ওই ক্ষেত্রে তাদের কোনো মানে শক্তি সামর্থ্য বল অস্ত্র শস্ত্র এগুলো কিছু থাকে না এগুলো আমরা জানি কিন্তু পরবর্তীতে কি করেছে তার একদিন পরে সমন্বয়কদেরকে হাসপাতালের মধ্যে ঢুকাই র্যাম্পার্ট প্যাদান প্যাদায় এসে কর্মকর্তা কর্মচারীরা মানে হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা

অর্থাৎ আপনারা বুঝতে পারছেন সমন্বয়কের মেয়াদ উত্তীর্ণ গাঁদা খাইছে সমন্বয়করা বছর পার হয়ে গেছে তো তারা উত্তীর্ণ হয়েছে তারা যাদের শক্তি বল যেসব এক্সাম্পল উদাহরণ গুলো দেখায় মানে আহতদের কথা শোনায় কিন্তু আপনারা দেখছেন যে জুলাই গণক আহত হয়েছে কারা তারা অধিকাংশ স্টুডেন্ট নাই শ্রমিক এই সেই মানে বুড়ো হাবলা শ্রমিক রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আহ গার্মেন্ট শ্রমিক এরা এবং জুলাই গণক বর্ষপুত্র উপলক্ষে পাঁচই আগস্টে জাতীয় পঙ্গু হাসপাতালে তাদেরকে দেখতে পর্যন্ত সমন্বয়কদের মানে মানে এখন অন্যদের লাল লাল টিকিট টিকিট দেওয়া লাগছে না সহকর্মী যায়নি সহযোদ্ধা তারাই দিচ্ছেন ভালো লাগছে বলছিলাম মপ সৃষ্টি করো না আমরা বলি গালে তোমাদের শুনে বালে বিষয়টা এরকমই হয়েছে এখন দেখো কেমন লাগে ভাই অন্যরা মব সৃষ্টি অন্যদের মপ সৃষ্টি করে যখন পিঠায় তিনি পদত্যাগ করবেন নতুন খবর না পুরোনো খবর পুরোনো খবরের অর্থে এটা নিয়ে দুই রকম কাণ্ড ঘটে একটা আছে নাটক করা ভেঙ্কি দেওয়া আরেকটা হচ্ছে সতিকার্থ করবেন এবারে ঘটনাটি ঘটেছে এটা নেতা খুবই আলোচিত ওই সময়ে এই সময় এসে এবং তারা কাজ শুরু করেছেন গত আওয়ামী সরকারের প্রায় শেষ টাইমে এসে এবি পার্টি আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক মিস্টার ফুয়াদ মিস্টার ফুয়াদ এই সরকারের সময় এসে আলোচিত মানুষ মিস্টার ফুয়াদ যেটা বলছেন আমি যেহেতু দেখলাম পত্র খবরে যে যদি এনসিপি এবং জামাতি ইসলামী নির্বাচনে না যায় তাহলে ডক্টর ইউনুস পদত্যাগ করবেন কাণ্ডটা চিন্তা করেন আমি মিস্টার ফুয়াদের কথায় গুরুত্ব দিই হয়তো তিনি এটা অনুমান বা বিশ্লেষণ করে বলেছেন কিনা কারণ দুটাই হতে পারে যে যদি জামাত ইসলাম বা এনসিপি ইলেকশন না করে তাহলে কি যে একটা কাণ্ড ঘটবে ইলেকশন নিয়ে তো বুঝতে পেরেছেন বিএনপি হয়তো সেটা তিরানব্বই যদি এত আন্দোলন জমে না পনেরো ফেব্রুয়ারি নির্বাচন বিএনপি থেকে যেত একতরফা নির্বাচন করা তারও অভ্যাস আছে আওয়ামী লীগের অভ্যাস আছে তো সেরকম যদি সিচুয়েশন হয় তাহলে এই দায়ভার ডক্টর ইন সাহেব তিনি কাঁধে নেবেন না এমন দুটো দিক দেখেন একটা হচ্ছে এরকম রেজিস্টার ফদ যদি এই অনুমান করে বলেন বলতে পারেন আর হলো যে রেজিস্টার ফদ এই সরকারের প্রতি তার সমর্থন আছে পূর্ণ সমর্থন আছে এবং তিনি এই সরকারকে সফল মনে করেন আমাদের সঙ্গে তিনি যখন সোতে এসছেন আমাদের এই চ্যানেলে তখনও তিনি বলেছেন যে সরকার কি কি কারণে তিনি সফল এই সরকার মনে করেন জিনিস তিনি তুলে ধরেছেন সেক্ষেত্রে জানেন এটা হতে পারে তবে এর বাইরে আমরা যদি চিন্তা করি তাহলে দেখেন কেনটা যদি জামাত এনসিপি ইলেকশনে না যায় এখানেও দুইটা দিক আছে একটা হলো যে ডক্টর ই হয়তো চান না যে জামাত এনসিপি না যাক ফলে নির্বাচনটা বাঞ্চাল করার জন্য এটা একটা খেলা হতে পারে আরেকটা হলো নিজে এই পেজ বছরে রাজনৈতিক দলগুলোর মধ্যে বলে ঐক্য করো খেলা লাগানো এটাই কাজ এখন আমরা যে বলছি করবেনি প্রত্যেক করতেই হবে টু টুমো নিয়ে নির্বাচন করতে পারবেন না মানে খুব বেশি বিশ্লেষক হওয়া লাগে না একদম সাদা চোখে দেখেন তো দেশের যে পরিস্থিতি এই পরিস্থিতি কি নির্বাচন হওয়ার মতন পুলিশকে যে গভর্নমেন্ট একটা বছরে ঠিক করতে পারে নাই সেই গভর্নমেন্ট আগামী ছয় মাসে ঠিক করে ফেলবে ইলেকশনের মধ্যে ঠিক করে এবং

এবং তাদের মধ্যে থেকেও কেউ আবার জাম্প দিয়ে এসে তারা আবার ইলেকশনও করবে এইরকম একটা সিচুয়েশনে ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপি চায় মনে করে আটঘাট বেঁধে নেমেছে আরো থেকে সম্ভব বাদ দিলাম আওয়ামী লীগের কথা জাতীয় পার্টি জাতীয় পার্টি জানেন এখন কি পরিমাণ ভোট আছে আপনি জামাত থেকে ফেলে দিতে পারবেন জাতীয় পার্টিকে জাতীয় পার্টি ভাঙতে ভাঙতে নষ্ট হতে হতে যে জায়গা আছে তারপরে তার একটা সাংঘাতিক রকম ভোট ব্যাংক আছে সেই জাতীয় পার্টি ইলেকশনে কিভাবে যাবে না যাবে জাতীয় পার্টিকে দিয়ে চিন্তা করে আর এই জাতীয় পার্টির ঘাড়ে চলে যদি অমলি চলে আসে এত বিশ্বাস এত সন্দেহ রেখে ডক্টর ইনু সাহেব দেশটাকে এরকম পেজকি লাগিয়ে একটা সাংঘাতিক আগুনের আগ্নেয়গির মুখে বসিয়ে দিয়ে উনি পদত্যাগ করবেন বীরের মতন করে মানে এইটা যদি হয় এসে ব্যাড লাক ইন লাক আর কি থাকতে পারে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের কি যেন হয়েছে তার স্বাভাবিক হিসাব নিকাশ এর মধ্যে তিনি আর নেই তিনি এখন অন্য জগতে চলে গেছেন সুফিজম বলতে একটা ডিসকোর্স আছে সেখানে ফানাফিল্লা বাকাবিল্লা আছে বিভিন্ন হাল আছে মাকাম আছে মাকামে মাহমুদ মাকামে এরকম অনেক হাল আছে এবং এই মুরিদদের চর্চা করে একটা স্টেজ অতিক্রম করতে হয় আপনি জিকির করতে করতে আমল করতে করতে নানান স্টেজ অতিক্রম করেন নানান মাকাম আপনি অতিক্রম করেন এরকম করতে করতে একদম সর্বশেষ স্টেজ হচ্ছে ফানা ফিল্লা আবার নানান স্টেজ আছে আপনি যদি একদম সর্বোচ্চ মাকাম থানা ফিল পৌঁছে যেতে পারেন তাহলে আপনার শরীয়ত লাগে না কোনো এটা বলে কোনো কোনো স্কুল এটা বলে সুফিজমের স্কুল কারণ আপনি তখন আহ আল্লাহর অস্তিত্বে বিলীন হয়ে গেছেন আপনি আর আপনি নাই আপনি নিজে কিছু বলেন না কিছুই করেন আল্লাহ যা বলে করে উঠি আপনি সেই জন্যে ওই স্টেজে পৌঁছানোর পর আপনি যদি বলেন আমি আল্লাহ তাহলে কোনো সমস্যা নাই আমি এটা শরীয়ত বলছি আমরা এটা সমর্থন করি এটা হচ্ছে সুফিজমের কথা যেমন মনসুর আল্লাহ বলেছিল আনাল হক মানে আমি আল্লাহ তখন তো সবাই তাকে ধরেছিল তুমি তো শেখ করেছো কিন্তু এটা ব্যাখ্যা হচ্ছে যে মনসুর আল্লাহ তো ফানাফিল্লা হয়ে গেছিল ওটা তো আসলে মনসুর আল্লাহ বলে মনসুর আল্লাহ বলতে কিছু ছিল না ফান আল্লাহ এবং মনসুর এক হয়ে গিয়েছিল অতএব ওটা কোনো সমস্যা না তো প্রফেসর ইউনুসের এরকম হাল মাকাম চেঞ্জ হয়েছে তিনি এখন অন্য কোনো গোত্রে ফানা হয়ে গেছেন ফানা ফিল বিএনপি ইউনুসের কথাবার্তা পলিসি দর্শন অবিশ্বাস্য ভাবে চেঞ্জ হয়েছে যেমন আমরা একজন মুসলমানকে যদি দেখি বড় আল্লাহর আল্লাহরুলি নামাজ পড়েন সার রাত অল্প একটু ঘুমান এক উজুতে কয়েকদিন নামাজ পড়েন সেই লোককে যদি দেখি হঠাৎ নামাজ পড়ে না তিনি বলেন যে আমি আল্লাহ আমার নামাজ তো লাগে না কারণ কি সে তো ফানাফিল হয়ে গেছে মানে সর্বোচ্চ স্টেজে পৌঁছে গেছে তা আমরা স্বাভাবিকভাবে শরীয়তের দৃষ্টিতে অনেকে আশ্চর্য হবে যে কেমন কত বড় আল্লাহর আল্লাহরুলি ছিল সে আমার নামাজই পড়ে না সে বলে যে আমার নামাজ লাগে না আমি ফানাফিল্লা হয়ে গেছি অবস্থা হচ্ছে এখন এরকম কত সুন্দর সুন্দর কথা বলতেন সংস্কারের ভারতের আধিপত্যবাদের দৌড়ি দৌড়ি নতুন প্রত্যাহার করতে বলত বক্তব্য মানে ভারতে ঘোল খাওয়াতেন সেই ইউনুসের এখন কি যেন হয়েছে ওই সুফিজমের মাকামের মতো তিনি যেন কোন স্টেজে কোন হালে চলে গিয়েছেন ইউনুস আর ইউনুস না সে আগের চরিত্র আগের কিছু আমরা দেখিনি এখন আর সংস্কারের কথা বলেন না এখন আর ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে না এখন যা বলেন এটা শুনলে আপনাকে ইউনুস কি ইউনুস মনে হবে না দেখেন মানব জমিনের রিপোর্ট অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি পাকিস্তান চীনের মতো ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চায় বাংলাদেশ অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি সংস্কারের প্রতিশ্রুতি আর দেয় না সংস্কার কথাটাই ইউনুসের নাই অথচ কোনো সংস্কার কিন্তু হয়নি এক দ্বিতীয় হচ্ছে পাকিস্তান এবং চীনের মতো ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চায় এ ধরনের কথা ইউনুস ক্ষমতায় নেওয়ার পর অতীতে আর বলেছে না ভারত ভারতকে সংশোধন হতে হবে ভারত এখনো কথিত স্বৈরাচারকে আশ্রয় দিয়েছে ভারতের মাটি ব্যবহার করে হাসিনা ষড়যন্ত্র করছে এটা বন্ধ করতে হবে ভারত হুঁশিয়ারিমূলক কথা বলতো স্বাভাবিক চরিত্র কিন্তু না এখন এমন আচরণ করছে যে একবারে পাকিস্তান চীনের সাথে মিলিয়ে ফেলেছে পাকিস্তান চীনের মতোই চায় না এই লাইনের কথা তিনি বলার না কি যেন হয়েছে ওই যে মাকা আমে পৌঁছে গিয়েছেন তিনি বিএনপি তে ফানা হয়ে গেছে এই যে পাকিস্তান চীনের মতো ভারতের সাথেও ভালো সম্পর্ক চাই এটা আমরাও চাই সবাই চাই কিন্তু এটা এখন বলার বিষয় না যতদিন পর্যন্ত কলকাতায় আওয়ামী লীগ অফিস করে আওয়ামী লীগের অফিস খুলে রাজনীতি করে হাসিনা ওই দেশে বসে এখন উস্কানি দেয় সেই জায়গায় হাসিনাকে ফেরত দেওয়ার কোনো কথা নাই ষড়যন্ত্র বন্ধ করে নাই আমরা এখনই ভারত সম্পর্কে একদম স্বাভাবিক কথা বলে দিব এটা হয় এটা হয় না এটা মেনে নেওয়া যায় এটা হতে পারে না কিন্তু ইউনুস এমন ভাবে বলছেন যে না হাসিনাকে ফেরত দিয়ে দিয়েছে আমলিল এর অনেক কি করেছে ভারতের গোবন্ডু ব্যবহার করে বাংলাদেশ বিরোধী কোন তৎপরতা অম্লী চালাতে পারে না প্রবলেম সলভ বাচ্চারা হলে ফিরে যাও অতএব ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে পাকিস্তান চীনের মতোই দূর থেকে বসে বসে কথা বলা সমালোচনা করা আর ধরেন ওই একই কাজ আপনি নিজে করা এটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে আর বিশেষ করে যখন বিষয়গুলো হয় পাবলিক ফাংশন মুহূর্তের মধ্যে আপনাকে অনেক কিছু ফেস করতে হবে আমরা অনেক সময় চা দোকানে যারা যেই দলের খেলোয়াড় সাপোর্টিং করি যেমন মেসি মানে গোলটা মিস করলো সে কেন ডাইনে দিল না বামে দিল এরকম নানান সমালোচনা আলোচনা চা দোকানে করা যায় কিন্তু কোনো একটা স্টেডিয়ামে লক্ষ লক্ষ দর্শকের সামনে ওই খেলা খেলা আর চা দোকানে কথা বলা দুইটাই পার্থক্য আছে কথা বলছি এই মুহূর্তে নানান টেনশনে জর্জরিত আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর ব্রেকিং নিউজ হচ্ছে ওনার খুব কাছের লোক তিনি এক চাঞ্চল্যকর যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগ করতে পারেন যে কোনো সময় কেন হঠাৎ করে তার পদত্যাগের কথা আমরা শুনছি বা এই সিচুয়েশনটা আসলো একটু গভীরে যেতে হবে এই মুহূর্তে যেই সিচুয়েশনগুলো তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে বিশেষ করে ক্ষমতাকে কেন্দ্র করে বা নির্বাচনকে কেন্দ্র করে এখন তিনি কোনোভাবেই এই প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোকে যদি একটা সিস্টেমে আনতে না পারেন একটা জায়গায় মিলাইতে না পারেন তাহলে কিন্তু নির্বাচন হবে না এবং কলঙ্ক মাথায় কোনটা সুষ্ঠু নির্বাচন এদেশে হয় নাই তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছেন স্বাধীনতা পরবর্তী ইতিহাসে নতুন এক নির্বাচন তিনি দিবেন তো সেই নির্বাচন আদৌ হবে কিনা এই নিয়ে যখন টেনশন তখনই আমরা দেখলাম যে আপনার এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ তিনি তথ্য দিয়ে বলছেন বাংলাদেশ জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি মানে তাহলে করতে পারেন। এছাড়া আর কোন অপশনও নাই জামাত ইসলাম যদি নির্বাচনে না যায় এনসিপি যদি নির্বাচনে না যায় বিএনপি নির্বাচনটা কারেনিয়া করবে তারা কি ডামি প্রার্থী দিবে অথবা জাতীয় পার্টি তারা নির্বাচনে এসে কি প্রধান ভূমিকা রাখতে পারবে এখন জামাত না গেলে এটার সাথে সমমনা চরমনাই থেকে শুরু করে অনেকেই যাবে না এনসিপি না গেলে আরো কয়েকটা দল হয়তো যাবে না তাহলে গ্রহণযোগ্য ইনক্লুসিভ যে নির্বাচন আওয়ামী লীগকে ছাড়াই ধরেন তাহলেও ও নির্বাচনটা বিএনপি কার সাথে করবে আর যদি এরকম পরিস্থিতি হয় তাহলে এ ব্যর্থতার দায়ভার সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কিন্তু আসলেই নিতে হবে এখন রাজনৈতিক দলগুলোর এই যে অসহযোগিতা বিচার এবং সংস্কার এখন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজেও তো মালয়েশিয়া গিয়া নির্বাচন নিয়ে আবার একটু লড়চর বক্তব্য দিয়া ফেলছেন সিএনএ কে দেওয়া সাক্ষাৎকারে এর মাঝখানে জামাত এবং এনসিপি একই সুরে কথা বলতেছে আমাদের ওই ক্যালকুলেশনটা বুঝতে কষ্ট হচ্ছে টকশুতে ব্যারিস্টার ফুয়াদ বলছেন আওয়ামী লীগ যেমন আঠারো এবং তিহাত্তর একতরফা নির্বাচন করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করছে এবারের নির্বাচনও ফেয়ার সুষ্ঠু তবে একতরফা হওয়ার সম্ভাবনা আছে কারণ বিএনপির ইতিহাসে প্রথমবারের মতন তাকে সিরিয়াসলি প্রতিটি আসনে কমপ্লিট করার মতন কোন প্রার্থী নেই সেখানে সব দল যদি একত্রিত হয়ে যায় তারপরেও বিএনপির একশো প্রার্থী দেওয়া সিরিয়াসলি কঠিন হবে এটা হচ্ছে বাস্তবতা যে বিএনপির বিপরীতে সারা বাংলাদেশে এতগুলো সিটে প্রার্থী কে দিবে ওই গণ পরিষদের ভিপি নোট এটা জীবন সম্ভব না এনসিপির তো তিনশো প্রার্থী নেই জামাতের আছে জাতীয় পার্টিরও নাই তাহলে তিনশো আসনে প্রার্থী দিয়া সেখানে এই নির্বাচনটার গ্রহণযোগ্যতা যাবে তো ডক্টর সবাইকে মিলাইতে না পারেন তফসিল ঘোষণার সময় হয়ে আসতেছে ডিসেম্বরে হাতে আর তিন থেকে চার মাস সময় আছে তিন মাস এই সময়ের মধ্যে যেভাবে বিভাজন বাড়ছে প্রত্যেক রাজনৈতিক দলগুলো ছোট হোক বড় হোক একে অন্যকে কটাক্ষ করে বা গুতামাইরা যেভাবে কথা বলতেছে সেখানে ঐকমত্য হওয়ার কি আসলে কোন রকম সম্ভাবনা আমরা দেখছি না আসলেই দেখছি না তাহলে ডক্টর মদ সামনে আসলেই পদত্যাগ করা ছাড়া আর কোনো অপশন সামনে আসবে না এটাও সত্যি ভালো থাকুন আসসালাম আলাইকুম দর্শক এই করে জানাতে বলবেন আপনার সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে এই নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য দেখাবো না কোনো ভিডিওতে ভালো সুস্থ থাকবেন ততক্ষণ আমাদের সাথে থাকুন